হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো বালুচুরি কোরিয়ান জর্জেট কাপড় দেখবো, ঠিক আছে?
বালুচুরি কোরিয়ান জর্জেট,
জি, সবাই চায়না সবাই চায়না জর্জেট নিয়ে আসছে, আমরা নিয়ে আসছি কোরিয়ান বালু বালুচুরি জর্জেট। এই জর্জেটটা দানা দানা হবে, সফট হবে এবং কালার কম্বিনেশন দেখেন অস্থির কালার কম্বিনেশন, অন্যদের থেকে কালার কম্বিনেশন এবং পিনগুলো যা অস্থির।
একদমই একটু কোয়ালিটি সম্পূর্ণ, আর সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ, ফুল সাড়ে তিন হাত বহর। এই যে দেখেন, এই যে একটা প্রিন্ট, এগুলো আজকে নিয়ে আসছি।
দেখেন খুবই সুন্দর।
অনেক আপুরা হিজাব সহ বোরকা ব্যবহার করতে পছন্দ করে, তাদের জন্য আমাদের পিনগুলো দেখেন একদম অস্থির পিন। এগুলোতে গোল জামা, বোরকা, টপ সব বানাতে পারবে,
হ্যাঁ, গাউন
গাউন থেকে শুরু করে সব। দেখেন কত সুন্দর সুন্দর পিন, এত সুন্দর পিন যা বলার বাইরে। একটু কাছে থেকে দেখায় দেন, ঠিক আছে?
যে কোনো কিছু তৈরি করতে তৈরি করতে পারবেন এই কালেকশনগুলোতে।
দেখেন
প্রিন্টগুলো এত সুন্দর, আর সবগুলো কিন্তু আনকমন প্রিন্ট, সবগুলোই আনকমন।
এই যে দেখেন,
দেখেন এখানে ছোট বড় বিভিন্ন প্রিন্ট আছে। আশা করছি আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেক ধরনের প্রিন্ট আসলে আসলে আপনারা দেখতে পারবেন। দেখেন
এই যে একটা দেখেন,
খুবই কোয়ালিটি সম্পন্ন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে।
এই
দেখেন খুবই সুন্দর। দাম থাকছে কত করে দিচ্ছেন ভাইয়া?
আপা এগুলো তো কোরিয়ান জর্জেট, ঠিক আছে? এগুলো তো আমরা বিক্রি করি এখানে দুশো বিশ থেকে আড়াইশো। আজকের দাম থাকবে মাত্র একশো সত্তর টাকা গজ।
আচ্ছা, অনলি একশো সত্তর।
জি,
আচ্ছা, আজকে দাম থাকবে অনলি একশো সত্তর টাকা পার গজ। যার লাগবে দ্রুত অর্ডার করেন, নাম্বার দেওয়া আছে,
এটা বলে আপনি কোরিয়ান জর্জেট, আপনারা আবার মনে করেন না চায়না জর্জেট। অনেকে চায়না জর্জেট নিয়ে আসে একশো চল্লিশ, একশো তিরিশও বেচতেছে, দেড়শো বেচতেছে, কিন্তু এটা হলো কোরিয়ান জর্জেট। এটা আমরা এখানে বিক্রি করি দুইশো বিশ টাকা, কিন্তু ভিডিওতে আমরা এত কমে দিলাম এই জন্য, যারা আপনি ভিডিও থেকে নেয় তাদের তো ডেলিভারি চার্জ লাগে দেড়শো টাকা।
নিতে পারেন।
এই ক্ষেত্রে দেখা যায় ওই সমান সমানই পড়ে, এই জন্য আমরা এত কমে দিই। মাত্র একশো সত্তর টাকায় আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। সাতশো ছোঁয়া মানে সবসময় ব্র্যান্ডের কাপড় পাবেন, এখানে কোনো লোকাল কাপড় আমরা বিক্রি করি না। খসখসা মশমশা মাল আমরা বেচি না। কাপড় হাতে নেওয়ার পর ভালো লাগলে নেবেন, না হলে ফেরত পাঠিয়ে দেবেন, সমস্যা নাই। কারণ আমরা ব্র্যান্ডের মাল বেশি, দশ টাকা বেশি নিব, জিনিস ভালো দেবো। টাকায় দশ টাকা ঠকেন, জিনিসে ঠকেন না। জিনিসে ঠকলে পুরো টাকায় ঠকে যাবেন, আর জিনিস ভালো হলে দশ টাকা ম্যাটার করে না, ঠিক আছে? তো আপনারা দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন মাত্র একশো সত্তর টাকা গজে, আর ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে এই প্রিন্টটা দেখেন, মেরুনের ওপর ডিপ মেরুন, এত সুন্দর প্রিন্ট আপনি অন্য শপে পাবেনই না, কারণ দামি মালের প্রিন্টগুলো এক্সক্লুসিভ হবে।
অনেক সুন্দর। আপনাদের প্রিন্টগুলো খুবই ইউনিক এবং আনকমন, সবগুলো প্রিন্টই আনকমন।
জি
আর এখানে ছোট বড় বিভিন্ন প্রিন্ট আছে। আশা করছি সবগুলো প্রিন্টই অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
দেখেন এই প্রিন্টগুলো দেখেন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ভিডিওর যত গভীরে যাবেন ততই সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন, ঠিক আছে?
তো ফুল ভিডিও দেখার জন্য আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
দেখেন ফুল ভিডিওটা দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন,
এই যে দেখেন সুন্দরবনের বাঘ বাড়ায় গেছে, ঠিক আছে? আর আমাদের সবটা গুলো বগুড়া জেলায়, ঠিক আছে? আর বগুড়ার মানুষও মিষ্টি, বগুড়ার কাপড়গুলোও মিষ্টি, যারাই পরবেন তাদেরকে সুন্দর লাগবে, একদম দইয়ের মতো।
একদম দইয়ের মতো।
বগুড়ার দই মিষ্টি সন্দেশ, ঠিক আছে?
এই যে দই কালার একটু একটু, সব জন্যই মানুষ বিখ্যাত, সবাই
সব কিছুই বিখ্যাত সারা বাংলাদেশে না, পুরো ইন্ডিয়াতেও এরকম বিখ্যাত কিছু নাই। ইন্ডিয়াতে এত বড় রাষ্ট্র, তাও আমাদের মধ্যে দইয়ের উপর উঠতে পারে নাই। তো আমাদের বগুড়ার কাপড়গুলো করলে একদম এগুলো যেগুলো দেখতেছেন সব একদম চায়না না, এগুলো হলো দুবাই, ঠিক আছে?
ইউনিক।
আর হলো এটা চিনি দানা বলা হয়। এই যে দেখেন আমার হাতের এখানে জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন, crepe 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 crepe, ঠিক আছে?
এই যে এই যে ভিতর দিয়ে একটু ক্রেপ ক্রেপ করা আছে, মানে দানা টাইপের,
দানা টাইপের। এই জন্য বলতেছি টাকা দশ টাকা বেশি নিচ্ছি, কিন্তু আপনাদের জিনিসটা সুন্দর দিচ্ছি। দেখেন এই যে নেইবুলু প্রিন্টটা দেখেন, এগুলো দিয়ে আপনি হিজাব সহ সাত গজ নিলে হাজি হিজাব সহ বোরকা করতে পারবেন, ঠিক আছে?
সবই করতে পারবেন,
আর এগুলো কাপড় বোরকা পরলে গরম লাগে না, কারণ এগুলো পাতলা কাপড়, ভিতরে আপনার মানে অক্সিজেন পাস করবে। এগুলো আপনার মনে করেন এই পাশ থেকে এই পাশে অনেকে মনে করেন দেখা যাবে না, এই দেখেন হাত দেখা যাচ্ছে না।
দেখা যাবে না,
এগুলো আপনার পর্দার খেলাপও হবে না। হিজাব থেকে শুরু বোরকা, টপস, আপুদের মতো গোল জামা, শর্ট গোল জামা এবং কি কাপ্তান সব বানাতে পারবে।
সবই করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। দামটা আবারও বলে দিই, একশো সত্তর টাকা পার গজ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, খালি অর্ডার করলেই কনফার্ম। তো আজকের ভিডিও এই পর্যন্ত।
শপের লোকেশন দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
এই যে এই যে আরো আছে।
দেখেন যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। কতটুকু লাগবে কি তৈরি করবেন ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও বলতে পারবে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।